আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব সপ্তম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট দুই এর একুশ নং থেকে সমাধান। তো চলো শুরু করা যাক। আচ্ছা, এখানে আছে কি দুইটা রাশি আছে, একটা হচ্ছে প্রথম রাশি, কমার আগে যেটা থাকবে এটাকে বলা হয় প্রথম রাশি, কমার পরে যেটা থাকবে এটাকে বলা হয় দ্বিতীয় রাশি। আর আমাদের প্রশ্ন বলে দিচ্ছে যে প্রথম রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে। তো চলো আমরা সমাধান করি। এখানে প্রথমে লিখবো যে সমাধান, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি, এই কথাটুকু আমরা আগে লিখে নেব। হ্যাঁ, তো এটা হচ্ছে প্রথম রাশি, এখানে লিখবো যে প্রথম একম রাশিকে একম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি ভাগ করি। আচ্ছা, লিখে নিলাম। এখন জেনে রাখো, এখানে প্রথম রাশিটাকে বলা হয় ভাজ্য আর দ্বিতীয় রাশিটাকে বলা হয় ভাজ্য। কারণ আমরা কি করব, যেটা দিয়ে ভাগ করব ওটার নাম হচ্ছে কি ভাজক, আর যাকে ভাগ করব তার নাম হচ্ছে কি ভাজ্য। হ্যাঁ, তো আমরা কি করব, প্রথমে এখানে এই ভাজকটা আগে উঠিয়ে দিব। হ্যাঁ, তো এখানে হচ্ছে কি এক্স মাইনাস ফোর ওয়াই, এটা হচ্ছে আমাদের ভাজক, আর ভাজ্য হচ্ছে কত, এক্স স্কোয়ার হচ্ছে আমাদের ভাজ্য। হ্যাঁ, আচ্ছা, এখন দেখো ভাগ করার সিস্টেমটা হচ্ছে কি, এই যে ভাজকের যে প্রথম পদ আছে এই প্রথম পদ দিয়ে কি করতে হবে, ভাজ্যের প্রথম পদকে ভাগ করতে হবে। এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে কি ভাজ্যের প্রথম পদ। তো এই এক্স দিয়ে কি করব, এই এক্স স্কোয়ারকে ভাগ করব। তো এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে কি হয় দেখো, মানে এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করব, এখানে দুইটা এক্স আর এখানে কি একটা এক্স, তার মানে একটা এক্স দিয়ে যদি দুটো এক্সকে কাটি, এটা আর কি, এই দুটো এক্স গুণ করলে তো হয় কি এক্স স্কোয়ার না, আর এখানে একটা এক্স দিয়ে ভাগ করবো, তো এই এক্স এক্সে কাটা থাকবে কি একটা এক্স। তো তো আমরা কি করবো, এখানে এই এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে হবে কি এক্স হবে। আচ্ছা, এখন প্রথম পদকে ভাগ করা শেষ। হ্যাঁ, এই প্রথম পদ দিয়ে প্রথম পদকে ভাগ করা শেষ। এখন কি করতে হবে, এই ভাগফল দিয়ে আবার কি করতে হবে, ভাজকের পদগুলোকে গুণ করতে হবে। এটাই নিয়ম। হ্যাঁ, এক্স দিয়ে যদি আমি এক্স এক্সকে গুণ করি তাহলে কি হবে এক্স স্কোয়ার, আবার এক্স দিয়ে এই ফোর ওয়াইকে গুণ করতে হবে। দেখো এখানে এটার সামনে আছে কি প্লাস আর এটার সামনে হচ্ছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস হবে। এক্স দিয়ে ফোর ওয়াইকে গুণ করলে কি হবে, এক্স দিয়ে ফোর ওয়াইকে গুণ করলে হবে ফোর এক্স ওয়াই। আশা করি বুঝছো। এখন কি করতে হবে, গুণ করে শেষ, এখন তো বিয়োগ করবো তাই না। আচ্ছা, বিয়োগ করার ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হবে, তো এখানে এই নিচ রাশিটাকে তো বিয়োগ করবো তাই না, তো এই নিচ রাশির চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে আর কি, এটা আছে প্লাস হয়ে যাবে মাইনাস, এটা আছে কি মাইনাস হয়ে যাবে প্লাস। হ্যাঁ, আচ্ছা, এখন দেখো এটা হচ্ছে কি প্লাসের আর এটা হচ্ছে কি এখন মাইনাস হয়েছে, তো প্লাসে মাইনাসে কাটা, মানে প্লাস এক্স স্কোয়ার আর হচ্ছে কি মাইনাস এক্স স্কোয়ার কাটা যায়। আর এখানে দেখো মাইনাস আর এটা হচ্ছে কি প্লাস, তো আটটা এক্স ওয়াই থেকে চারটা এক্স ওয়াই গেলে কি মাইনাসে প্লাসে মাইনাস হবে, তার মানে বিয়োগ করতে বলছে। তো এখানে আটটা এক্স ওয়াই থেকে চারটা এক্স ওয়াই গেলে কি আর থাকবে চারটা এক্স ওয়াই। আচ্ছা, আর এখানে বড় সংখ্যা যেটা থাকবে তার সামনে যেই চিহ্নটা থাকবে সেটা বসিয়ে দেবো এখানে। হ্যাঁ, আচ্ছা এরপরে আসো, এখানে তো কোনো পদ নেই, মানে কোনো বিয়োগ করা যাচ্ছে না, তাহলে কি করতে হবে, যা আছে তাই বসিয়ে দিতে হবে, প্লাস ষোলো ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখন বিয়োগ করা শেষ, এখন কি করতে হবে, আবার ভাগ করবো আর কি, এখানে এই এক্স দিয়ে এই প্রথম পদকে ভাগ করব। তো এক্স দিয়ে যদি এখানে মাইনাস ফোর এক্স ওয়াইকে ভাগ করি তাহলে কি হবে, দেখো এক্স দিয়ে মাইনাস ফোর এক্স ওয়াইকে ভাগ করতেছি, দেখো এখানে এক্স এক্স মিলে মানে কাটা এক্স দিয়ে এক্সকে ভাগ করলে কাটা যার কিছু থাকে না, আর থাকবে এখানে শুধু মাইনাস ফোর ওয়াই থাকবে, বাকি থাকবে মাইনাস ফোর ওয়াই। তার মানে এক্স দিয়ে যদি মাইনাস ফোর এক্স ওয়াইকে ভাগ করি তাহলে কি হবে মাইনাস ফোর ওয়াই। হ্যাঁ, এরকম আমাদের ভাগফল, তো এখানে লিখবো মাইনাস ফোর ওয়াই। আচ্ছা, এখন কি করতে হবে, যে ভাগফল দিয়ে কি করতে হবে, ভাজকের পদগুলোকে গুণ করতে হবে সব সময়। এটা মাইনাস, এখানে আগে চিহ্নটা গুণ করে নিই, মাইনাসে প্লাস হবে কি মাইনাস, আর এখানে ফোর ওয়াই দিয়ে যদি এক্সকে গুণ করি তাহলে কি হবে ফোর এক্স ওয়াই। হ্যাঁ, আবার কি করতে হবে, আরও একটা পদ বাকি আছে, তো এখানে মাইনাসে মাইনাসে হবে কি প্লাস ফোর ওয়াই দিয়ে ফোর ওয়াইকে গুণ করলে কি হবে, চার দিয়ে চারকে গুণ করলে হবে ষোলো, ওয়াই দিয়ে ওয়াইকে গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখন কি করব, বিয়োগ করব। তো বিয়োগ করার সিস্টেমটা বললাম কি সবসময় চিহ্নের পরিবর্তন হবে বিয়োগ করার ক্ষেত্রে। হ্যাঁ, আচ্ছা এখানে মাইনাস হবে প্লাস, এখানে আছে প্লাস হবে মাইনাস। এখন কাটাকাটি করো, এখানে দেখো মাইনাস ফোর এক্স ওয়াই, আর এখানে হচ্ছে কি প্লাস ফোর এক্স ওয়াই, আর এখানে কি প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ার, আর এখানে কি মাইনাস সিক্সটিন ওয়াই স্কোয়ার, কাটা কিছু থাকবে না মানে শূন্য থাকবে। কি আমরা এখানে লিখতে পারি যে সুতরাং নির্ণেয় ভাগফল হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই। আচ্ছা, যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবো, আমি আরও সুন্দর করে বুঝিয়ে দেবো। হ্যাঁ।